নমস্কার। ভেরি রিসেন্টলি একটা আর্টিকেল কিডনি ইন্টারন্যাশনাল বলে একটা বিখ্যাত জার্নাল, আমাদের কিডনি অসুখ সম্পর্কে যা কিছু গবেষণাপত্র বেরোয় তাতে পাবলিশ হয়েছে। That publication is from India এবং that is a very very important public health issue বলে আজকের এই ভিডিওটা আমরা ডিসকাস করছি। সেটা হচ্ছে ফেয়ারনেস ক্রিম থেকে কিডনি ফেলিয়ার। ফেয়ারনেস ক্রিম মানে মানে ফর্সা হওয়া। আমরা তো সবাই একটা প্রচণ্ড রকম ট্রেন্ড রয়েছে, বিশেষ করে যারা এই এশিয়ান ব্রাউন স্কিন বা ব্ল্যাক স্কিনে যারা রয়েছে, আমাদের প্রত্যেকের না একটা টেন্ডেন্সি আছে মনের মতো যে সাহেবদের মতো একটু ফর্সা হতে হবে। আমি বিশেষ করে ইয়াং জেনারেশনের ক্ষেত্রে তো একটা প্রচণ্ড রকম দেখা যায়। আর মানে পুরুষ নারী নির্বিশেষে আজকাল fairness cream for men, fairness cream for women ইয়াংদের মধ্যে প্রচণ্ড রকম প্রচলন রয়েছে। এবং রিসেন্টলি এই যে কেস রিপোর্টটা বা যে গবেষণাপত্রটা কিডনি ইন্টারন্যাশনাল পাবলিশ হয়েছে, সেটা সত্যি সত্যি খুব চিন্তার। তো সেটাতে দেখা গেছে প্রায় পনেরো জন মহিলা, পনেরোটি মেয়ে, ইয়াং, তারা তাদের খুব একটা বেশি বয়স নয়, মোস্ট লাইকলি সাউথ ইন্ডিয়ান, কেরালা থেকে ওরা ওদিকে থাকতো। তো এরা একটা উইকনেস, একটু পাটা ফুলে যাচ্ছে, এসব নিয়ে হাসপাতালে ভর্তি হয়। তো হিস্ট্রি নিয়ে বোঝা যাচ্ছে না যে কেন হচ্ছে। দেখা যাচ্ছে প্রত্যেকের কিডনি থেকে প্রোটিন লিক হচ্ছে, একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট প্রোটিন লিক হচ্ছে। কিডনি বায়োপসি করা হলো। অবভিয়াসলি যখন প্রোটিন লিক হয় তার কারণ জানবার জন্য আমরা নেফ্রোলজিস্টরা কিডনি টিস্যু পরীক্ষা করে দেখতে চাই যে গ্লোমেরুলাসের স্ট্রাকচার কীরকম। দেখা গেল তাদের প্রত্যেকেরই একটা মেমব্রেনাস নেফ্রোপ্যাথি বলে একটা অসুখ, যেটা খুব ডেঞ্জারাস একটা কিডনি প্রবলেম। মেমব্রেনাস নেফ্রোপ্যাথিতে কী হয় জানেন? মানে কিডনির ভেতরে যে মানে গ্লোমেরুলাসগুলো রয়েছে তার এন্ডোথেলিয়ামের নিচে কিছু প্রোটিন ডিপোজিট হতে শুরু করে, পুরো একটা থিক মেমব্রেন মতো হয়ে যায়, বেসমেন্ট মেমব্রেন খুব মোটা হতে শুরু করে এবং সেখান থেকে প্রোটিন লিক করতে শুরু করে। বেসমেন্ট মেমব্রেনের যে আলট্রাস্ট্রাকচার সেটা চেঞ্জ হয়, সেখান থেকে প্রোটিন লিক হয়। অ্যান্ড এটা প্রোগ্রেস হতে থাকলে ultimately this leads to renal failure. তো এই যে কম বয়সী পনেরো জন এরকম একজন ভিকটিম যাদের এরকম প্রোটিন লিক করে মেমব্রেনাস হলো খুব অল্প সময়ের মধ্যে, তাদের প্রত্যেকের হিস্ট্রি নিয়ে জানা গেল এই যে যখন থেকে এদের হাত পা ফুলতে শুরু করেছে, একটা স্পেশাল কাইন্ড অফ ক্রিম, ওরা ফেয়ারনেস ক্রিম, যেটা মুখে মাখলে দিনে চারবার পাঁচবার করে মাখলে মুখ ফর্সা হয়ে যায়, তাদের দেখতে খুব পরিষ্কার লাগে, স্কিন লাইট হয়, মানে এগুলো ইউজ হয় মানে as a skin lightening cream হিসাবে।
তো এইটা সবার ক্ষেত্রে কমন। খোঁজ খোঁজ খোঁজ, কেন কি হলো কি হলো কি হলো, সেই ফেয়ারনেস ক্রিম বাজার থেকে নিয়ে এসে ল্যাবরেটরিতে টেস্ট করা হলো, দেখা গেল প্রত্যেকটা ফেয়ারনেস ক্রিম যেগুলো বাজারে বিক্রি হচ্ছে তার মধ্যে হেভি ডোজ অফ মার্কারি রয়েছে। আমরা সবাই জানি মার্কারি is nephrotoxic, mercury থেকে মেমব্রেনাস নেফ্রোপ্যাথি হয়, এটা সর্বজন বিদিত। বিশ্বাস করুন, মার্কারির এই হেলথ টক্সিসিটির জন্য মার্কারিকে এখন কমনলি অ্যাভেলেবেল করা হয় না। ইভেন the mercury manometer এখন বাজারে পাওয়া যায় না, কারণ মার্কারি থেকে যদি অ্যাক্সিডেন্টাল এক্সপোজার হয় বাচ্চাদের বা তার একটা হেলথ হ্যাজার্ড রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট হেলথ হ্যাজার্ড হচ্ছে কিডনি। ভাবুন তো, এই ফেয়ারনেস ইন্ডাস্ট্রি মানে মানুষকে ফর্সা করতে গিয়ে, ভালো করতে গিয়ে, দেখতে সুন্দর করতে গিয়ে আলটিমেটলি তার কিডনির স্বাস্থ্য যদি একটা সাংঘাতিক রকম ক্ষতিগ্রস্ত হয়, মেমব্রেনাস নেফ্রোপ্যাথির মতো অসুখ যদি ফর্সা হতে গিয়ে হয়, বাবা এরকম ফর্সা না হওয়াই ভালো। তো এই আর্টিকেলটা যখন পাবলিশড হলো, I understood যে this is very very important for the common people, very very important for the public health, এবং এইটা সম্পর্কে প্রত্যেকের অবগতি হওয়া দরকার। সেজন্যই আজকের এই ভিডিও। আদতে এই ফেয়ারনেস ক্রিম জিনিসটা কি? ফেয়ারনেস ক্রিমগুলোর ভেতরে না একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হচ্ছে মার্কিউরাস ক্লোরাইড। তো মার্কিউরিক ক্লোরাইড মানে এটা হচ্ছে মার্কারি থেকে একটা বিশেষ কেমিক্যালস, যেটা ইউজ করলে এটা স্কিনের যে স্কিন স্কিনের ভেতরে যে আমাদের পিগমেন্ট করার জন্য যে মলিকুলগুলো থাকে মেলানিন, তার ইনহিবিট করে, মেলানিনের প্রোগ্রেশনকে ইনহিবিট করে বলে রেগুলার এই ফেয়ারনেস ক্রিমটাকে আমরা যদি মাখতে শুরু করি তাহলে gradually gradually skin fade and faint হতে শুরু করে, আমাদের স্কিনের ডার্মিসের থিকনেস কমতে শুরু করে, মেলানিন কমতে শুরু করে এবং আমাদের স্কিনটাকে অ্যাপারেন্টলি দেখতে একটু ফর্সা মনে হয়। আর এই ফর্সা করতে গিয়ে, ফর্সা হতে গিয়ে this mercury content present in the skin they get absorbed এবং তারা গিয়ে আলটিমেটলি কিডনিতে ডিপোজিট হয় over a period of time, এবং আস্তে আস্তে স্লোলি স্লোলি এরা কিডনিকে ক্ষতি করতে শুরু করে। তো এই জিনিসটা সম্পর্কে সচেতন হতে আমি সবাইকে বলছি, বিশেষ করে যারা এই ধরনের ফেয়ারনেস ক্রিমগুলো মাখেন। আজকাল তো বাজারে ফেয়ারনেস ক্রিমের শেষ নেই, কত নাম নেব, একটু ইন্টারনেট করলেই জানতে পারবেন যে বিভিন্ন ধরনের ফেয়ারনেস ক্রিম বাজারে যেগুলো পাওয়া যায়। এই পেপারটা পাবলিশ হওয়ার পর মানে স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে, মানে স্বাস্থ্য মন্ত্রক থেকে প্রচুর ফেয়ারনেস ক্রিমের উপর স্টাডি করে যেগুলো খুব অ্যাভেলেবেল, কমনলি ইউজড, আমাজন থেকে আজকাল সবাই বাড়িতে কিনে নিয়ে আসে। আর এখন গ্রুমিংটা মানে একটা খুব কালচার, এটা একটা ট্রেন্ড, সোশ্যাল ট্রেন্ড। সবাই চায় একটু সুন্দর হতে, সবাই চায় একটু ফর্সা হতে, কিন্তু not at the cost of your kidney health. So যারা আজকের এই ভিডিওটা শুনছেন তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, দেখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, খুশি থাকুন। একটা happy face is a beautiful face, এটা আমি আগেও বলেছি, আবারও বলছি।
তার জন্য এই বিভিন্ন ধরনের কসমেটিক ইউজ করে আলটিমেটলি আমাদের স্বাভাবিক স্বাস্থ্যকে ক্ষতিতে ফেলে দেওয়া, স্বাভাবিক স্বাস্থ্যকে একটা সাংঘাতিক রিস্কের মধ্যে ফেলে দেওয়া, স্পেশালি সেই অর্গানটা যদি এত ভাইটাল অর্গান হয় কিডনির মতো, এটা বোধহয় আমাদের উচিত নয়। We have to be careful. So আপনারা please be careful about using this type of cosmetic agents, specially the fairness cream which contains mercury. তো এইগুলো সম্পর্কে একটু সচেতন হন দয়া করে। ভালো দেখতে গিয়ে, ভালো দেখা দেখাতে গিয়ে, দেখতে সুন্দর হতে গিয়ে কিডনির বারোটা বাজাবেন না, এটাই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।